Mercedes Benz three hundred S L R Wilhart Coupe একটি অত্যাধুনিক এবং ঐতিহাসিক গাড়ি, যা মার্সিডিজ বেঞ্জের ইঞ্জিনিয়ার রুডলফ উইলহার্টের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। এটি মূলত একটি কনসেপ্ট গাড়ি ছিল এবং একাধিক কারণে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলেন আজকে জেনে আসি এই ভিডিওটির মাধ্যমে এই গাড়িটির দাম এবং এর সকল খুঁটিনাটি তথ্য। আবার বলি, পৃথিবীর সবচাইতে দামি গাড়ির মডেলের নাম হচ্ছে Mercedes Benz three hundred S L R Wilhart Coupe. এই গাড়িটি উনিশশো পঞ্চান্ন সালে তৈরি করা হয়। এই গাড়িটি মূলত একটি কনসেপ্ট কার ছিল এবং মার্সিডিজ বেঞ্জের প্রতিনিধিত্ব হওয়ার জন্য তৈরি করা হয়েছিল। এটি ওই সময় three hundred S L R racing গাড়ির ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যার মাধ্যমে ফর্মুলা এক এবং অন্যান্য রেসিং প্রতিযোগিতার অংশগ্রহণ করা হতো। এই গাড়িটিতে রয়েছে three point zero litre V eight engine এবং এই গাড়িটির ক্ষমতা প্রায় three hundred ten horse power বা কিলোওয়াট এবং এর সর্বোচ্চ গতি ছিল প্রায় দুইশো নব্বই কিলোমিটার বা ঘন্টা। ফিচার: অত্যন্ত কম ওজন, উন্নত অ্যারোডাইনামিক এবং শক্তিশালী সাসপেনশন সিস্টেম ছিল, যা গাড়িটিকে রেসিংয়ের জন্য অত্যন্ত সক্ষম করে তুলেছিল। এই গাড়িটি স্টিল চেসিস এবং অ্যালুমিনিয়াম প্যানেল দিয়ে তৈরি করা হয়েছিল। Mercedes Benz three hundred S L R Wilhart Coupe কখনও উৎপাদনে আনা হয়নি, কিন্তু এই গাড়িটির ডিজাইন ও প্রযুক্তির ক্ষেত্রে একটি অনন্য এবং দৃষ্টান্তমূলক কাজ হিসাবে বিবেচিত। এই সেম মডেলের গাড়ি মাত্র দুটি তৈরি করা হয়েছিল, যার একটি এখনও মার্সিডিজ বেঞ্জের মিউজিয়ামে এবং আরেকটি একটি বিশেষ সংগ্রহে রাখা রয়েছে। এই গাড়িটির ইতিহাস, ডিজাইন এবং প্রযুক্তি আজও গাড়ি প্রেমীদের মাঝে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রেখেছে। Mercedes Benz three hundred S L R Wilhart Coupe একটি অত্যন্ত বিরল এবং ঐতিহাসিক কনসেপ্ট গাড়ি হয় এর মূল্য নির্ধারণ করা কঠিন। এই গাড়িটির দুটি কপি রয়েছে এবং এগুলি বর্তমান গাড়ি সংগ্রাহক এবং মিউজিয়ামগুলোর হাতে রয়েছে। একাধিক অনলাইন নিলামে বা বিশেষ সংগ্রহে এর মূল্য কোটি কোটি ডলারে পৌঁছাতে পারে। দুই হাজার বাইশ সালে একটি Mercedes Benz three hundred S L R Wilhart Coupe নিলামে ওঠে, যা একশো সাতত্রিশ মিলিয়ন ইউএস ডলারে বিক্রি করা হয়, যা বাংলাদেশে প্রায় তেরো হাজার কোটি টাকার মূল্যে বিক্রয় হয়েছিল, যা এটিকে বিশ্বের সবচেয়ে দামি গাড়ি হিসাবে একটি রেকর্ড তৈরি করেছিল। এটি একটি বিরল এবং ঐতিহাসিক গাড়ি হওয়ায় এর দাম একটি ব্যাপক পরিবর্তনশীল বিষয়। এই গাড়িটির মূল্য যতই দিন যাবে ততই বৃদ্ধি পাবে।